আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বইয়ের থার্ড চ্যাপ্টার অনুশীলনী প্রশ্ন একের উত্তর দেখব। বলা হয়েছে, আয়াজ বাবার সাথে ঢাকা বোটানিক্যাল গার্ডেনে বেড়াতে যায়। গার্ডেনে সে বিভিন্ন বর্ণের গাছপালা দেখতে পায়। পরবর্তীতে সে পার্শ্ববর্তী চিড়িয়াখানায় যায়, সেখানে সে বিভিন্ন প্রাণী দেখতে পায়। কয় বলা হয়েছে নিউক্লিয়াস কি? জীবকোষের প্রোটোপ্লাজমের মধ্যে ভাসমান গোলাকার ঘনবস্তু যা কোষের সকল শারীরবৃত্তীয় কাজ নিয়ন্ত্রণ করে তাই হলো নিউক্লিয়াস। ক্ষয়ে বলা হয়েছে কোষের শক্তি উৎপাদন কেন্দ্র কোনটি, ব্যাখ্যা করো। কোষের শক্তি উৎপাদন কেন্দ্র হলো মাইটোকন্ড্রিয়া। কোষের সকল জৈবিক কাজ পরিচালনার জন্য যে শক্তি প্রয়োজন হয় তাই মাইটোকন্ড্রিয়াই সরবরাহ করে থাকে। এ কারণে মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তি উৎপাদন কেন্দ্র বা কোষের পাওয়ার হাউসও বলা হয়। গয়ে বলা হয়েছে আয়াজের পর্যবেক্ষণকৃত উদ্ভিদগুলো বিভিন্ন বর্ণ ধারণ করার কারণ কি, ব্যাখ্যা করো। আয়াজের পর্যবেক্ষণকৃত উদ্ভিদগুলো বিভিন্ন বর্ণের ছিল। মূলত প্লাস্টিডের ভিন্নতাই উদ্ভিদের বর্ণ বিচিত্রতা দিয়ে থাকে। সবুজ বর্ণের প্লাস্টিডগুলোকে ক্লোরোপ্লাস্ট বলে। যখন কোনো উদ্ভিদ দেহে ক্লোরোপ্লাস্টের পরিমাণ বেশি থাকে তখন উদ্ভিদটিকে সবুজ দেখায়। সবুজ বর্ণ ব্যতীত অন্যান্য বর্ণ লাল, হলুদ, কমলা ইত্যাদি বিশিষ্ট প্লাস্টিডকে ক্রোমোপ্লাস্ট বলে। আবার যেসব প্লাস্টিড কোনো রং ধারণ করে না সেগুলো বর্ণহীন প্লাস্টিড, যাদেরকে লিউকোপ্লাস্ট বলে। এগুলো সাধারণত মূলে থাকে। সুতরাং আয়াজের পর্যবেক্ষণকৃত উদ্ভিদ কোষে ক্লোরোপ্লাস্টের পরিমাণ বেশি ছিল বলে সেগুলো সবুজ ছিল, কিন্তু উদ্ভিদ কোষের ক্রোমোপ্লাস্টের পরিমাণ অধিক ছিল বলে উদ্ভিদগুলোকে লাল বা কমলা দেখিয়েছিল। অর্থাৎ উদ্ভিদ দেহে বিভিন্ন প্লাস্টিডের আধিক্যই উদ্ভিদগুলোর বিভিন্ন বর্ণ ধারণ করার একমাত্র কারণ। ঘয়ে বলা হয়েছে আয়াজের দেখা জীবগুলোর কোষীয় বৈশিষ্ট্যর তুলনা করো। আয়াজ বোটানিক্যাল গার্ডেনে গিয়ে বিভিন্ন বর্ণের উদ্ভিদ এবং চিড়িয়াখানায় গিয়ে বিভিন্ন প্রাণী দেখেছিল। নিচে আয়াজের দেখা উদ্ভিদ ও প্রাণীর কোষীয় বৈশিষ্ট্যগুলোর তুলনা করা হলো। এক, উদ্ভিদ কোষের বাইরে জড় কোষ প্রাচীর থাকে, কিন্তু প্রাণী কোষে কোনো কোষ প্রাচীর থাকে না। দুই, উদ্ভিদ কোষে প্লাস্টিড থাকে যা প্রাণী কোষে থাকে না।
তিন, উদ্ভিদ কোষের কোষগহ্বর বেশ বড়, কিন্তু প্রাণী কোষের কোষগহ্বর আকারে অত্যন্ত ছোট অথবা অনুপস্থিত। চার, উদ্ভিদ কোষের নিউক্লিয়াস পরিধির কাছে অবস্থান করে, কিন্তু প্রাণীকোষের নিউক্লিয়াস কেন্দ্রে অবস্থান করে। পাঁচ, উদ্ভিদ কোষের সঞ্চিত খাদ্য স্টার্চ, প্রাণীকোষের সঞ্চিত খাদ্য গ্লাইকোজেন। ছয়, উদ্ভিদ ও প্রাণী উভয় কোষেই মসৃণ ও অমসৃণ এন্ডোপ্লাজমিক জালিকা থাকে। সাত, উদ্ভিদ কোষে সেন্ট্রোসোম অনুপস্থিত কিন্তু প্রাণীকোষে উপস্থিত। আট, উভয় কোষেই গোলজি বস্তু উপস্থিত, তবে প্রাণীকোষে এর পরিমাণ বেশি ও উদ্ভিদ কোষে কম।